তো গাইস তোমাদেরকে কি কি সেদিনকার কেনাকাটা করলাম কিছুই দেখাতে পারিনি, তাই চলে আসলাম কি কি কেনাকাটা করেছি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিই। তো চলো প্রথমেই দেখাই যেটা নিয়ে গন্ডগোলটা বেঁধেছিল শপিং মলে। তো চলো, সেদিনকার মুড খারাপ ছিল বলে দেখাতে পারিনি, তো আজকে দেখিয়ে দিই। এই যে উল্টো করা আছে, সোজা করে। এই যে এই গরমকালে এই কুর্তিটা পরে কিন্তু খুব আরাম লাগবে, সাদা কালার। এই যে এইরকম, এই যে ফার্স্ট চান্সে এই কুর্তিটা নিয়ে নিয়েছিলাম। এই যে এটা গরমকালে এই সাদাটা দেখবে পরলে বেশ ভালোই লাগে। তো চলো আর কি কেনাকাটা করেছি দেখিনি। আর এই দেখো, এই যে ভালো লাগছে না এই ওয়ান পিসটা, খুব সুন্দর লাগছে জানো, আমি পরেও দেখেছিলাম ওখানে, দারুণ কালারটা দেখো। এই যে এরকম তোমাদেরকে দূর থেকে দেখাই, এই যে এইরকম ওয়ান পিসটা। তো এটা একদিন পরবো, এটা একদিন পরবো, এটা একদিন পরবো, দুটো হলো। আর এই যে একটা জিন্স নিয়েছি কালো, আর এটা খুলে দেখাচ্ছি না, এভাবেই দেখাচ্ছি। এই যে এই হচ্ছে। আর নিয়েছি এই যে টপ, এই দেখো এই টপটা ভালো লাগছে ঘুরতে যাওয়ার। এই হচ্ছে কেনাকাটা। ও আরও একটা জিনিস আছে দেখাই তোমাদেরকে, ভুলে গেলে হবে বলো তো। এই যে নিয়েছি একটা ওড়না, এই যে এই ওড়নাগুলো খুব উঠেছে না। ও আরও একটা জিনিস আছে দেখছো, তোমাদেরকে সব কিছুই পরে পরে দেখেছি তো, তাই জন্য উল্টো উল্টো করে রেখে দিয়েছি, সোজা আর করে নি বাড়ি নিয়ে এসে। এই যে আর নিয়েছি এই গেঞ্জিটা, এই দেখো ব্যাস, এই হচ্ছে কেনাকাটা, পুরী যাওয়ার শপিং। নতুন কিছু আর কোথাও ঘুরতে যাওয়ার আগে আগে নতুন কিছু নিলে আর ওখানে গিয়ে যদি এই সব নতুন কিছু পরি ভালো লাগবে, তাই না? তো চলো, এই হচ্ছে আমার শপিং পুরী যাওয়ার, ব্যাস। তো চলো ভিডিওটা এখানেই রাখলাম, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওই। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। আর আমার ভিডিওটা এখন প্রত্যেক দিন দেখতে থাকো, পুরীর আমি ভিডিও দিতে থাকবো। চলো হ্যাঁ।